নবম পিএসকেল স্কেল বাস্তবায়ন নিয়ে দারুণ সুখবর জানা গেল বিভিন্ন দপ্তর থেকে এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক ইলিয়াস খান বলেন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের ফসল হলো বর্তমান সরকার এই সরকারের আমলে কর্মচারীদের বেতন এবং পদবি বৈষম্য সহ সব বৈষম্য দূর করা হবে সহ সব বৈষম্য দূর করা হবে এই জন্য দরকার হবে আমাকে যেখানে যেতে হয় এই জন্য দরকার হলে আমাকে যেখানে যেতে হয় আপনাদেরকে নিয়ে সেখানে যাব। আমরা প্রথমেই দেখি নিচ্ছি কালবেলা নামক একটি অনলাইন পত্রিকা পত্রিকার শিরোনামই বলা হচ্ছে নবম স্কেল বাস্তবায়ন সহ সাত দাবি জানিয়েছে বিভিন্ন পরিষদ থেকে সংবাদে বলা হচ্ছে বৈষম্য মুক্ত নবম পে স্কেল সহ সাত দাবি বাস্তবায়নের জন্য সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ মঙ্গলবার বিকেল পাঁচটায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম এক প্রতিনিধি সমাবেশে দাবি জানানো হয়েছে এসব এ সময় তারা স্থায়ী পে কমিশন গঠন টাইম স্কেল সিলেকশন গেট পূর্ণ বহাল বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে সৃষ্ট পদবী এবং স্কেল বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয় এবং সচিবালয় বাইরের সব কর্মচারীদের এক এবং অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন সহ সাত দাবি জানিয়েছে প্রতিনিধি সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনয়েদ সাকি এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান সমাবেশে মোহাম্মদ মাহমুদুল হাসান সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন এগারো থেকে বিস্তম ফোরামের সমন্বয় এবং সভাপতি মোহাম্মদ লুৎফা রহমান মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলীর সভাপতিত্বে লিখিত দাবি পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক এবং মহাসচিব মোহাম্মদ সালজার রহমান মাহমুদুর রহমান মান্না বলেন প্রজাতন্ত্রের কর্মচারীদের সাত দাবি আজকের সমাবেশে অত্যন্ত যৌক্তিক দুই হাজার পনেরো সালের পিএসকেল ছিল একটি বৈষম্য ভরা পিএসকেল কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন আকাশপাতাল ব্যবধান বর্তমান বাজারে এই বেতন ভাতা দিয়ে কর্মচারীরা কোনোভাবেই চলতে পারেন না আপনাদের দাবির সঙ্গে আমরা সম্পূর্ণ একমত আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই মিলে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাব জুনায়দ সাকিব বলেন কর্মচারীদের পেট খালি রেখে দুর্নীতি না করার জন্য পরামর্শ দেওয়াটা হাস্যকর তাদের বর্তমান বাজার দর অনুযায়ী পর্যাপ্ত বেতন ভাতা দিতে হবে ইলিয়াস খান বলেন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের ফসল হলো বর্তমান সরকার এই সরকারের আমলে কর্মচারীদের বেতন এবং পদবী বৈষম্য সহ সব বৈষম্য দূর করা হবে এই জন্য দরকার হলে আমাকে যেখানে যেতে হয় আপনাদেরকে নিয়ে সেখানে যাব আমি চাই কর্মচারীদের বেতন ভাতা বর্তমান বাজার দর অনুযায়ী নির্ধারণ করা হোক এবং সর্বনিম্ন বেতন কমপক্ষে পঁচিশ হাজার টাকা করা হোক সমাবেশে বর্তমান সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের সাত দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনিসের দৃষ্টি আকর্ষণ করে প্রজাতন্ত্রের এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন এবং পদবি বৈষম্য তুলে ধরা হয় লিখিত বক্তব্যে সমন্বয়ক মোহাম্মদ সালজা রহমান বলেন আমাদের সংগঠনের ব্যবনারে দুই সাল থেকে বর্তমান সম্মেলন স্মারকলিপি প্রদান মানববন্ধন বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছি সর্বশেষ বিশ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষিত তিরিশ আগস্ট শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি আহ্বান করা হয়েছিল কিন্তু দেশের চলমান অবস্থা বিবেচনা এবং প্রধান উপদেষ্টা কর্মচারীদের দাবির বিষয়ে আশ্বাসের প্রেক্ষিতে প্রোগ্রাম স্থগিত করা হয় বিগত সরকার বেতন ভাতা সব আশাকে নিরাশায় পরিণত করে সরকার পাঁচ শতাংশ বিশেষ সুবিধা প্রদান করে সরকারের এই ঘোষণায় প্রজাতন্ত্র এগারো থেকে বিশতম কর্মচারীরা চরমভাবে হতাশ এবং ক্ষুব্ধ সরকারের এই শতাংশ বিশেষ সুবিধা বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় তাছাড়াও আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারীর অঙ্গনে বৈষম্য দূর করা কিন্তু তা না হয়ে প্রদেয় পাঁচ শতাংশ বিশেষ সুবিধায় এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি হয়েছে এগারো থেকে বিশতম গ্রেডের অধিকাংশ কর্মচারী মূল বেতন বিশ হাজার টাকার নিচে তাদের আগামী চার থেকে পাঁচ বছরে বিশেষ সুবিধার সর্বনিম্ন এক হাজার টাকার উর্ধ্বে উঠবে না অথচ এক থেকে নয় গ্রেডের কর্মচারীদের এই সুবিধা চক্র হারে বৃদ্ধি পেতে থাকবে আমরা এ ধরনের বিশেষ সুবিধা চাইনি বর্ণিত কারণে বিগত সরকার কর্তৃক প্রদত্ত পাঁচ শতাংশ বিশেষ সুবিধা পুনঃ বিবেচনা করে প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ের মুদ্রাস্ফীতির সঙ্গে সংগতি রেখে তা মূল বেতনের সঙ্গে সংযোজন এবং সব ভাতির যুগোপযোগী করার জন্য সবিনে অনুরোধ জানান একই সঙ্গে যথা শীঘির বৈষম্য মুক্ত নবম পিএস বাস্তবায়নের দাবি জানাচ্ছি সেমিনারের বক্তব্যে মুখ্য সচিব এবং সভাপতি বলেন দ্বিতীয়বারের মতো ছাত্র জনতার স্বাধীন দেশে এরকম বৈষম্য আমরা দেখতে চাই না দ্রব্য মূল্যে লাগামহীন উদ্যোগতি এবং পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসে পনেরো দিনও চলা সম্ভব হয় না পাঁচ বছর পর পর পে স্কেল প্রদানের চালু থাকলেও দুই সালে অষ্টম পে স্কেল প্রদানের পর দীর্ঘ নয় বছর অতিক্রান্ত হয়েছে এ পর্যায়ে কর্মচারীদের নবম পেস্কেল সহ ভাতাদির অসঙ্গতি দূর করার জন্য প্রধান উপদেষ্টার আশু হস্তক্ষেপ কামনা করছি একই সঙ্গে অনতি বিলম্বে সব দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের পদনাম সচিবালয়ের মতো পরিবর্তন করে বেতন ও পদবি বৈষম্য দূর করে পূর্বের মতো টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ এক এবং অভিনব নিয়োগ বিধি বাস্তবায়ন করার জন্য প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি তিনি বলেন এগারো থেকে বিশতম গ্রেডের বঞ্চিত লাখ লাখ কর্মচারীদের দাবির বিষয়ে বিবেচনা করার বক্তব্য প্রদান করায় প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষ থেকে অন্তবর্তীকালীন সরকারের নেক হ্যাত এবং সুস্থতা কামনা করছি তিনি আরও বলেন অনতি বিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন করা না হলে বর্তমান বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনের কর্মসূচি দেয়া হবে দাবি বাস্তবায়নের লক্ষ্যে ওই কর্মসূচি পরবর্তী সংবাদ সম্মেলনে জানানো হবে উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সরকারি কর্ম কর্তবা কর্মচারী বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা বেতন বৈষম্য সেই সঙ্গে খুব সামান্য বেতন পেয়ে থাকে আর যা দিয়ে বর্তমান বাজারে চলা তাদের জন্য খুব কঠিন হয়ে পড়ছে আর এই তাদের দাবি অনুযায়ী নবম পিএসকেল সহ বেতন বৈষম্য নিরসন করা হলে তাদের মধ্যে একটা স্বস্তির আভাস আসবে এমনটি প্রত্যাশা করছেন কর্মচারী নেতৃবৃন্দ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ